কাদম্বিনি নামের একটা বিড়াল বাচ্চাদের স্কুলে যেতে দেখে। কাদম্বিনি চিন্তা করে, আমিও যদি স্কুলে যেতে পারতাম। কাদম্বিনি পরে, আমিও একদিন কিছু শিখে বড় হব। পরের দিন সকালে গলায় ব্যাগ ঝুলিয়ে কাদম্বিনি হাজির হয় স্কুলে। শিক্ষক, ছাত্র সবাই হতবাক, বিড়ালও আগার স্কুলে আসে নাকি? কিন্তু কাদম্বিনি দমে না, শান্তভাবে বসে বোর্ডে লেখা দেখে আর নিজের মতো করে লেখে। পরের দিন স্কুলের বাইরে কিছু কাক, কুকুর আর মানুষ দাঁড়িয়ে বলে, কাদম্বিনি বুদ্ধি হারিয়েছে, বিড়াল হয় আবার কেউ স্কুলে পড়ে? কাদম্বিনি মন খারাপ করে, চোখে জল আসে, কিন্তু সে ভাবে, আমি জানি আমি পারব, জ্ঞান জাত দেখে আসে না। দিন যায়, কাদম্বিনি ধৈর্য নিয়ে সব শেখে। শিক্ষক, ছাত্রছাত্রী সবাই অবাক। একদিন শিক্ষক স্কুলে বিশেষ শিক্ষার্থী হিসেবে কাদম্বিনীকে সবার সামনে দাঁড় করিয়ে বলে, শেখার ইচ্ছা থাকলে জাত, রূপ কিছুই বাধা নয়। কাদম্বিনি সেটা প্রমাণ করেছে। সবাই হাততালি দেয়। শিক্ষক সবাইকে বলে, কখনো ভাবো না তুমি পারবে না, কারণ সাহস থাকলে অসম্ভবও সম্ভব হয়।